বুঝবো কি হবে ইলেকশন। যদি আপনারা প্রমাণ না দিতে পারতেন, জিত এটা না করতে হতো, আমি বলতাম ওদেরকে নিয়ে এসো, কারণ আপনাদের হবে না। কিন্তু আপনারা প্রমাণ করেছেন আপনাদের দ্বারা হবে, আপনাদের দ্বারাই হবে, এবং ওদেরকে আমার চাই না। পিনাকিকে ধন্যবাদ। পিনাকি, তুমি অনেক করেছো এবং তোমার জন্যে কে কি করেছে সব আমি জানি, তোমাকে হারানোর জন্য কি কি চেষ্টা হয়েছে তাও আমি জানি। এবং এটাও বলেছিলাম যে হারলেও তুমি থাকবে, তার কারণ বোঝা যাচ্ছিল পারপাসলি তোমার সঙ্গে বদমাইশি করা হচ্ছিল। কিন্তু সততার জয় হয়েছে, আমাদের জয় হয়েছে। আমরা চিহ্নিত করতে পেরেছি কারা দলে থেকে, দলের ডেজিগনেশন যেগুলো ধরুন অনেক কর্মী আছে বিরোধিতা করতে পারে, যদি আমি পঞ্চায়েতের মেম্বার হই, আমি জেলা পরিষদের মেম্বার হই, আমি এমএলএ হই, তারপরে আমি যদি বিরোধিতা করি দলে থেকে, তার মানে তাকে যে ভাষা তার ব্যবহার করা উচিত সেটা আপনারা করবেন। বালুচুরি আমার দলের কাছে এবং আমাদের ওপরতলার নেতাদের কাছে বিনম্রতার সঙ্গে অনুরোধ, যারা দলে থেকে দলের সঙ্গে গাদ্দারি করেছে তাদেরকে দল থেকে বার করুন। যারা আমাদের সঙ্গে মুখোশ করে বিশ্বাসঘাতকতা করেছে তাদেরকে শেল্টার দেবেন না। আমাদের দলের যে কর্মীরা রোজ রোজ মার খেয়ে রক্ত মুখে তুলে ইলেকশন করে, নির্বাচন করে, তাদের সঙ্গে থেকে যে নেতারা বেইমানি করে তারা আমরা এখান থেকে বার করলে ওখানে গিয়ে সে নেতাদের সঙ্গে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে জানায় যে আমি ওর ছাতার তলায় আছি। এটা দয়া করে বন্ধ করুন, আমার জন্য নয়, আমাদের জন্য। এরকম অনেক নাম আমাদের কাছে আছে, যে নামগুলো নির্বাচনের সময় আমাদের বিব্রত করেছে। আমি তো ওপেনলি বলছি ভাই, সবাই তৃণমূল করবে না, বিজেপি করবে, কংগ্রেস করবে, সেটা তারপর আগেই সিদ্ধান্ত, কিন্তু সিদ্ধান্ত দল সঠিকভাবে নেওয়া উচিত, যেটা নিতে আরম্ভ করেছে। আমার মনে হয় এটা প্রয়োজন আছে। তাহলে যারা সত্যি সত্যি দল করে তারাও ভালোবেসে দল করতে পারবে যে হ্যাঁ আমি কাজ করছি অন্যদের খারাপের জন্য, আমার খারাপ কেন হবে? সে জায়গা থেকে দল এই সিদ্ধান্ত নেওয়াটাই আমি খুশি।
বলছি কোনো কি লিস্ট তৈরি হচ্ছে জেলা জুড়ে এরকম যারা?
প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে লিস্ট পাঠাচ্ছে, সেই লিস্টটা ওদের দলের কাছে পৌঁছেছে, কোর কাছে পৌঁছলে কোর কমিটির সিদ্ধান্ত নেবে।
মানে এসব নিয়ে কি আলোচনা চলছে অলরেডি?
হ্যাঁ, চলছে।
দিদি, অতীতে যেটা দেখা গেছে, যারা বিক্ষুব্ধ তৃণমূল হয়েছে বা যারা নির্দলে দাঁড়িয়েছে তৃণমূল থেকে বেরিয়ে, পরবর্তী ক্ষেত্রে তারা দেখা গেছে যে তাদেরকেই আবার তৃণমূল দলে ফিরিয়ে নিয়েছে। এবারের ক্ষেত্রে কি হবে স্যার?
আর দলের, দেখো, দলের কি সিদ্ধান্ত হবে, ভবিষ্যতে কি হবে সেগুলো আমি এখন প্রেডিক্ট করতে পারছি না। দল কি বলবে জানা। আমাদের যেটা সাময়িকভাবে এবং প্র্যাকটিক্যালি আমরা ইলেকশন করতে গিয়ে ফিল করেছি সেগুলো দলকে জানাচ্ছি। দল সেগুলো সিদ্ধান্ত নিলে ভাল লাগবে এবং দল যদি পরে সেই সিদ্ধান্ত পাল্টায় সে দলের সিদ্ধান্ত।
আপনি গতকাল মঞ্চেও বলেছিলেন যে যারা দলের থেকে বেইমানি করেছে তাদের দল থেকে বহিষ্কার করা হোক, আজকেও সেটাই বললেন।
উচিত একদম, যে দলে বিরোধী করো না, বিরোধী করো, দলে থেকে বিরোধিতা করো না।
এটা কি কার্যকরী হবে যে আপনি রাজ্য স্তরের নেতৃত্বের কাছে করজোড়ে আবেদন করবে বললেন, তো এটা কি কার্যকরী হবে বলে আপনার মনে হয়?
আশা সব কিছু যে কোনো কাজ করা হয় এটা কার্যকরী হবে ভেবেই করা হয়, সুতরাং এটাও তাই কার্যকরী হবে ভেবে করা হচ্ছে।